বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার রূপরেখা জনগণের মাঝে প্রচারের উদ্দেশ্যে রাজশাহীর Bagha উপজেলার চণ্ডীপুর বাজারে লিফলেট বিতরণ করা হয়েছে। বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে ঘরে ঘরে প্রচারণের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক, জবাবদিহিমূলক, কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা সহ মানবিক ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে একত্রিশ দফার রূপরেখা ও ভবিষ্যৎ কর্মসূচি সম্পর্কে জনগণকে স্পষ্ট ধারণা দেওয়া হয়। আমিনুল ইসলাম মিঠুর বাবা বলেন, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি। তারেক রহমান যে স্বপ্ন দেখছেন সেটি আমাদের রাজনীতির প্রেরণা। তিনি আরও বলেন, মিঠুর উদ্যোগে নিজ গ্রাম চণ্ডীপুর বাজার মসজিদের দোতলা নির্মাণ সহ টাইলসের ব্যবস্থা, এছাড়াও চারঘাটের ভায়ালক্ষ্মীপুর গ্রামে মসজিদ নির্মাণ সহ বিশুদ্ধ পানির জন্য টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছেন। প্রবাসে থেকেও ধর্মীয় সহাবস্থান, বিপন্নাপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে দায়িত্ব পালন করছে।
তৈরি করছে। চণ্ডী মসজিদে যাচ্ছেন সম্পূর্ণ একবার দোতলা সম্পূর্ণ তার প্রায় থেকে আরম্ভ করে আইপিএস তবে সব কিছু তার অবদান। মিয়াপুর, চণ্ডীপুর, আরপাশ যতগুলো মসজিদ প্রত্যেক আইপিএস দিচ্ছে, জানালা দিচ্ছে, ঘর তৈরি করে দিচ্ছে, মাদ্রাসাতে টিউবওয়েল পাঁচশো আটান্নটা টিউবওয়েল তার থ্রুতে আর কি দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়। রুস্তমপুর থেকে আরম্ভ রুস্তম মসজিদ তৈরি করে দিছে, মাদ্রাসা দিছে। এবং ওখানকার এ আমার বিআই ছিল কামাল ডাক্তার, কামাল ডাক্তারের মধ্যে একশো আটান্নটা টিউবওয়েল এই মিঠু আমিন সাহেবের মাধ্যমে বিতরণ করা হয়েছে। আমি নিজে এই স্কুলে এই আশপাশে যতগুলো এরিয়াতে আমি নিজে কল টিউবওয়েল আর কি দান করে দিচ্ছি, এর বসাই দিচ্ছি। তো যদি আমির সাহেব মিঠু যদি নেতা হিসাবে মানে গ্রহণ করে সবাই, তো ইনশাল্লাহ এখানে এই এরিয়াতে উন্নতি হবে এবং সবার আশা পূরণ হবে, আমি বিশ্বাস করি।
জেলা যুবদলের সাবেক সহসভাপতি জাহিদ হাসান বলেন, প্রবাস থেকেই আমিনুল ইসলাম মিঠু চারঘাট উপজেলা ছাত্র দলের সহসভাপতি মোহাম্মদ আলীর চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করেন। ভবিষ্যতেও তারুণ্যের অধিকার নিয়ে কথা বলবে, নির্যাতিত কর্মীর পাশে থাকবেন। রাজশাহীর ছয় আসনে এমন একজন নেতাই আমরা চাই।
রাষ্ট্রপতি রহমান তার পরিবার এ দেশ এবং দেশ জাতির জন্য সর্বোপরি যখনই বিপদ আপদে পড়েছে তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বোপরিভাবে দেশের জনগণের পাশে দাঁড়িয়েছে। আপনি যে কথাটা বলেছেন যে আমেরিকান প্রবাসী সাবেক ছাত্রনেতা এবং বিশিষ্ট সমাজসেবক আমিনুল ইসলাম মিঠুকে, মিঠুর মতন ব্যক্তিকে কেন Bagha চারঘাটের মতন আসনে প্রয়োজন, সবচাইতে বড় কথা আমি আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশটা মামলার আসামি।
এবং পাঁচই আগস্টের পূর্বে আমরা যারা রাজপথে মিছিল মিটিং আন্দোলন করেছি, সেক্ষেত্রে মিঠু ভাই আমেরিকাতে থেকেও তার মাটি এবং মানুষের জন্য এবং গ্রামের এই বাঘাচারঘাট রাজশাহীবাসীর জন্য তিনি সর্বাত্মকভাবে নির্যাতিত মানুষের পাশে থেকেছেন, আর্থিক সহায়তা করেছেন, মামলা মোকদ্দমার ব্যাপারে সে হেল্প করেছে, যেটা অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের ক্ষেত্রে কি দেখেছি, আমরা মিছিল মিটিং করেছি অথচ মিছিল মিটিং বিক্রি করে তারা তাদের সংসার চালিয়েছে। এটা আসলে অনেকেই বোঝে না। আর বর্তমান সময়ে রাজনীতিকে অনেক পলিটিক্যাল লিডার বা ভবিষ্যৎ অতীতে আমাদের বাঘাচারঘাটে যারা এমপি হয়েছে, আমরা দেখেছি এমপির উন্নয়ন হয়েছে বা কিছু নেতার উন্নয়ন হয়েছে, কিন্তু বাঘা চারঘাটের সর্বস্তরের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি।
বাজুবাঘা ইউনিয়ন বিএনপির ওয়ার্ড সভাপতি শাহবাজ আলী বলেন, যাকে ঘিরে বাঘা চারঘাটের বিএনপি ঐক্যবদ্ধ হবে এবং রাজশাহীর মানুষ আশার আলো দেখবে, মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে এমন একজন অভিভাবক দরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন বাজুবাঘা ইউনিয়নের ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জাম্বার আলী, সহসভাপতি আব্দুল রসুল, ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মামুন আলী সহ বিএনপির স্থানীয় নেতা লিয়াকত আলী, ইউনুস আলী সহ আরও অনেকে। Subrata Kumar, Bagha news twenty four, Bagha, Rajshahi.